আপনি কি জানেন, সৃষ্টির শুরুতে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা এমন কাজ করেছিলেন যার জন্য আজও তাকে কোনো মন্দিরে পুজো করা হয় না? কেন নিজের কন্যাসম সৃষ্টিকে দেখে কামনার বশবর্তী হয়েছিলেন তিনি? আর সেই দেবীকে যখন তিনি সৃষ্টি করলেন, তখন পুরো ব্রহ্মাণ্ড কেন ভয়ে কেঁপে উঠেছিল? মা সরস্বতীর জন্ম কি কেবল আশীর্বাদ ছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ানক অভিশাপের গল্প? আজ আমরা খুলে দেবো ইতিহাসের সেই ধুলো পড়া পাতা, যেখানে লেখা আছে দেবী সরস্বতীর জন্মের এমন এক রহস্যের গল্প যা শুনলে আপনি শিউরে উঠবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আসল রহস্য লুকিয়ে আছে ভিডিওর শেষে। মা সরস্বতীর সৃষ্টির রহস্য। পুরাণ মতে মা সরস্বতীর সৃষ্টি নিয়ে দুটো প্রচলিত কাহিনী রয়েছে। প্রথম, জগৎ সৃষ্টির পর ব্রহ্মা দেখলেন চারপাশে একদম নিথর, কোনো শব্দ নেই, চেতনা নেই। তখন তিনি গভীর ধ্যানে বসলেন। হঠাৎ তার মুখগহ্বর থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে এলো, আর সেই জ্যোতির থেকে জন্ম নিলেন বিদ্যার দেবী মা সরস্বতী। তিনি যখন তার হাতে বীণার সুর তুললেন, তখন ওই নিথর পৃথিবীতে প্রাণের স্পন্দন এলো, মানুষ পেল ভাষা। কিন্তু এখানেই শুরু হলো এক অদ্ভুত দ্বন্দ্ব। মুখ থেকে জন্মানোর কারণে সরস্বতী ছিলেন ব্রহ্মার মানসকন্যা, কিন্তু তার রূপ ছিল এতটাই সুন্দর যে স্বয়ং ব্রহ্মা নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। দ্বিতীয়, পুরাণ অনুসারে যখন সৃষ্টিকর্তা ব্রহ্মা এই জগৎ সৃষ্টি করলেন, তখন তিনি দেখলেন চারিদিকে কেবল জড়বস্তু। গাছ আছে, ফল নেই, নদী আছে কিন্তু স্রোতের কলতান নেই, মানুষ আছে কিন্তু তাদের মুখে কোনো ভাষা নেই। এক অদ্ভুত বিষণ্ণতা গ্রাস করেছিল পুরো পৃথিবীকে। ব্রহ্মা বুঝতে পারলেন প্রাণ থাকলেই সৃষ্টি সার্থক হয় না, সৃষ্টির জন্য প্রয়োজন চেতনা এবং অভিব্যক্তি। নিজের সৃষ্টিকে পূর্ণতা দিতে ব্রহ্মা তার কুমণ্ডলু থেকে পবিত্র জল ছিটিয়ে দিলেন শূন্যে। সেই জলকণা থেকেই এক জ্যোতির্ময় দিব্য শক্তির আবির্ভাব হলো। সাদা বসন পরা, হাতে বীণা আর হাতে পুস্তক নিয়ে আবির্ভূত হলেন দেবী সরস্বতী। তিনি যখন তার বীণায় প্রথম তারে আঘাত করলেন, তখনই সৃষ্টি হলো এই মহাবিশ্বের প্রথম শব্দ ওম। নদীর স্রোত বইতে শুরু করলো, পাখিরা গান গাইতে শুরু করলো, আর মানুষের মুখে ছুটল প্রথম বাণী। এই দেবীই হলেন জ্ঞানের আধার, সুরের ঈশ্বরী। কিন্তু এই পবিত্র সৃষ্টির পর শুরু হলো পিছু নেওয়া আর পালানোর খেলা। ব্রহ্ম যখন সরস্বতীর প্রেমে মত্ত হলেন, তখন দেবী সরস্বতী প্রাণ ভয়ে আকাশ থেকে পাতাল পর্যন্ত লুকিয়ে বেড়াতে লাগলো। ব্রহ্মা তাকে দেখার জন্য নিজের শরীরের চারদিকে চারটি মাথা তৈরি করলেন, যাতে দেবী কোনো দিকে পালিয়ে যেতে না পারেন। কেন ব্রহ্মা এমন কাজ করেছিলেন?
কেন তিনি নিজের কন্যারূপী সৃষ্টিকে তাড়া করেছিলেন? আসলে এর পিছনে রয়েছে এক গভীর দর্শন। ব্রহ্মা হলেন অহংকার এবং সরস্বতী হলেন জ্ঞান। যখন মানুষের সৃজনশীলতা বা অহংকার তার জ্ঞানের ওপরে অধিকার ফলাতে চায়, তখনই সৃষ্টি হয় বিশৃঙ্খলা। এই অপরাধের কারণেই মহাদেব ব্রহ্মার একটি মাথা কেটে ফেলেছিলেন এবং অভিশাপ দিয়েছিলেন যে ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হয়েও পৃথিবীতে ব্রহ্মার কোনো পুজো হবে না। অন্যদিকে মা সরস্বতী চিরকাল জ্ঞানের আলো হয়ে বিরাজ করবেন। মা সরস্বতীর জন্ম কেবল একটি অলৌকিক ঘটনা নয়, এটি হলো অন্ধকারের বুক চিরে আলোর জাগরণ। তার জন্ম রহস্য আমাদের শেখায় যে জ্ঞান কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, জ্ঞান হলো সবার। আজকের এই বিশেষ দিনে আপনি যদি মায়ের আশীর্বাদ পেতে চান, তবে কমেন্টে জয় মা সরস্বতী লিখুন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।